গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বিন্দাস আছি, কিন্তু গরমে না অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো এখন বাজে নটা দশ, তো আমি এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম। মানে মায়েদের বাড়িতে আসার পর আজকে আমার সব থেকে দেরি হলো। মানে কদিন আছি তো আমি তাড়াতাড়ি উঠে পড়তাম সাতটা নাগাদ, কারণ এখানে যেহেতু সবাই তাড়াতাড়ি ওঠা, আমিও তাড়াতাড়ি উঠে পড়তাম। কিন্তু আজকে আমার এমন ঘুমে ধরেছে যে নটা দশ, তো বুঝতেই পারছো এখনও ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি। তো ভাবলাম অনেকদিন তো ভিডিও শ্যুট করিনি, এখানে আসা থেকে সেই জামাই ষষ্ঠীর ব্লগ লাস্ট অবধি ছিল, তাই ভাবলাম চলো ভিডিওটা আগে শুরু করি, যেহেতু মনে পড়েছে, কারণ এখানে এলাম তেমন একটা ভিডিও করি না, ওই জন্য শুধু ভুলেই যাই। তো যাই হোক, আজকে দাদাও বাড়িতে আছে, তো দাদা গেছে চুল কাটতে, সোনাই দাদার সাথে নিচে চলে গেছে। আর এই যে এদিকে জানলাটা খোলা আছে না, এখানটা থেকে এত সুন্দর হাওয়া আসছে, তো এখানটাতেই আমি সব সময় বলতে পারো বসেই থাকি হাওয়াটার জন্য, কারণ ওপরে তো বোঝোই ছাদের তাপ, আর ওপরে না একটা তিরপলের মতো বাবা একটা টাঙিয়েছে, যার জন্য একটু তাপটা কমই আসে। এখন এবারে যে আছে অতটাও গরম বুঝতে পারছি না, কারণ প্রত্যেকবার মানে দুপুরবেলা এখানে থাকা যায় না, তো এবারে অনেকটাই গরম কম। তো তোমাদের সাথে দেখাইনি, ছাদে যাই গেলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো আগে ঝটপট ফ্রেশ ট্রেশ হয়ে নি, ভিডিওটা শুরু করাটা খুব ইম্পর্টেন্ট ছিল আমার কাছে, যার জন্য আমি ফ্রেশ না হয়েই আগে শুরু করে দিলাম, কারণ সারাদিনে কাজ ফাজ কী করছি না করছি সেগুলো তো তোমাদের দেখাবোই, সেটা বড় কথা নয়, এই ইন্ট্রোটাই হচ্ছে মেন। তো যাই হোক চলো সোনাইকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আমি এই সবে মাত্র উঠেছি যে তা নয়, উঠেছি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। তো মা সোনাইয়ের খাবারটা গুলেছিল বলে আমি ওকে খাইয়েই দিয়েছি। তো দিয়ে এখন ওরা নিচে চলে গেছে, আর আমি একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তো তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আজকে টিফিনের জন্য মাই যে নিয়েছে পাউরুটি, তো এটা বোধহয় টোস্ট হবে ডিম দিয়ে, তো মাই এটা করবে, কারণ এখানে এলে আমি পুরো কুঁড়ে গরু হয়ে যাই।
তো চলো এদিকে মা সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছে, শুধু মা না এখানে আমিও আছি, তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। তো এই প্রথমবার হয়তো তোমরা দেখছো আমি এখানে কোনো ভ্লগ শ্যুট করছি। এখানে আমি যা হয়তো কোনো ওকেশানে আসলাম সেই ওকেশানটুকুটাই শেয়ার করি, ডেলি ভ্লগ আমি করিই না সেরকম একটাভাবে। আসলে কি বলো তো, কিছু কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়ায় সবসময় অ্যাক্টিভ, কিন্তু তুমি যদি কিছু করতে যাও সেখানে মনে হয় তাদের মুখটা হয়তো সবাই দেখে নিচ্ছে, বা মানে তাদেরকে দেখালে তাদের মানে কী যে প্রবলেম হয় আমি জানি না, অথচ তারাই সবসময় অ্যাক্টিভ থাকে। তো যার জন্য না আমার এই জিনিসগুলো একদম ভালো লাগে না। এ বলে আমাকে নিবি না, সে বলে আমাকে নিবি না, তো এরকমভাবে কি আর ভিডিও হয় বলো? বিশেষ করে ভ্লগ, এমনি ভিডিও হয় সেটা আলাদা ব্যাপার। তো তার জন্য আমি এখানে তেমন একটা ভিডিও করি না, কিন্তু তারপর ভাবলাম যেহেতু কয়েকদিন আমি এখানে আছি ভিডিওটা একদম বন্ধ হয়ে যাবে, যার জন্য আজকে ভ্লগ করা। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের টিফিনটা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাবু একাই চলে যাচ্ছ?
আমাকে নিয়ে যাবো, তোমাকে নিয়ে যাবো,
হুম, না আমাকে নিয়ে যেতে হবে না, আমি যাবো না।
যাবেন না,
না,
একাই যাবো।
দিদুনকে আগে ডাকো,
ও দিদুন,
আসতে যা ধরে ধরে।
দিদুন, দিদুন,
বাবা আবার মুখে হাত দিয়ে ডাকছে গো। নামো।
দিদুন, দিদুন দিদুন
দিদুন মনে হয় বাইরে চলে গেছে, তুমি শুনতে পাচ্ছে না। তুমি আস্তে আস্তে যাও।
দিদুন
বম্মা সাড়া দিচ্ছে।
দিদুন।
A few moments later.
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এসে গেছি। তো ছাদে দেখতেই পারছো বসে আছি, কারণ এখানে আমি একটু মাকে হেল্প করছি আনাজপাতি কাটাকুটিতে। তো মা ছাদে রান্না বসিয়েছে। তো মা যেহেতু উনুনে রান্না করে, গ্যাসেও করে উনুনেও করে, তো উনুনে যেহেতু এখন রান্না হচ্ছে তো ছাদেই রান্নাটা করে। আর ছাদে বসে আছি তাও আমার গায়ে একটুকু রোদ লাগছে না, তোমরা দেখতে পাচ্ছ। হয়তো রোদ লাগছে না, কিন্তু হালকা তো তাপ থাকেই। তো মারাত্মক গরম হচ্ছে, গোটা জামা আমার মোটামুটি সেই স্নান করার মতো ভিজে গেছে। আর ছাদ মানেই তো জামা কাপড় থাকবেই, তো ওগুলো একটু ইগনোর করো। তো ছাদে কিসের জন্য আর কি রোদটা লাগছে না তোমাদের একটু দেখাই। তো এই দেখো, এই যে ত্রিপলটা, এটা ত্রিপল ঠিক না, এটা চটের মতো। তো এটা গোটা ছাদে দেখো, এই যে ওদিক থেকে পুরো এদিক পর্যন্ত এটা টাঙানো আছে। তো এটার কারণেই সকালেও তোমাদেরকে বলছিলাম, এটার কারণেই না রোদটা মানে লাগে, কিন্তু ছাদ গরম হয় না। এই এত রোদের মধ্যেও ছাদ গরম হয় না, মানে ছাদের তাপটাই তো নিচে নামে, তো তার জন্য না ঘরেও সেরকম একটা গরম হয় না। নর্মালি যেরকম গরম সেরকমই, মানে হয় দেখো তাদের ছাদেও লাগিয়েছে। তো যাই হোক, এমনিতে যেমন আগের বছর বলো, মানে এই টাইমটা করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা করে যেমন ওপরে থাকাই যায় না। আগের বছর ষষ্ঠীতে এসে মারাত্মক কষ্ট হয়েছিল, সোনাইয়ের প্রচুর র্যাশ বেরিয়ে গেছিলো, কিন্তু এবারে সেটা হচ্ছে না। এমনি নর্মালি যেমন আমরা বাড়িতে থাকতাম যেরকম গরম সেরকমই, মানে অতিরিক্ত তাপমাত্রাটা নেই, হয়তো এটার জন্যই নাকি জানি না। তো যাই হোক, এখন আমি একটু কাটাকুটি করছি, মাকে হেল্প করছি রান্না বান্নায়। তো মা গেছে এখন সোনাইয়ের খাবার বসাতে। তো এই যে এখানে উনুনে রান্না হচ্ছে, তো ওখানে কাঁকরোল আলু আর চিংড়ি মাছের তরকারি হচ্ছে, যেটা মা বসিয়ে দিয়ে গেছে। আর এই যে হবে চিকেন, তো চিকেনের জন্যই আমি এখানে এই যে আদা রসুনটা ছাড়াচ্ছিলাম। আর এই যে এখানে পেঁয়াজটা কেটে ফেলেছি। তো এই যে এখানে মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। আর এইখানে এই যে এখানে তরকারিটা হচ্ছে, এটা প্রায় হয়েই এসছে। মা যেহেতু সোনাইয়ের খাবারটা বসাতে গেছে, এটা বসিয়ে দিয়ে, তো এটা আমি একটু দেখে নামিয়ে নিই, তারপর মা এসে ওই তরকারিটা করবে। তো ভাতও হয়ে গেছে, শুধু মাংসটা হলেই আপাতত রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলছি, পিছনে এসে দেখো বৃষ্টি আমাকে একটা পেন দিয়ে গেল। তো বলছিলাম যে আমি ওপেনে পড়াশোনাটা আবার চালু করতে চাই, যার জন্য ও আমাকে গিফট দিয়ে গেল। দেখো এখনও সম্ভব হবে কি না সেটাই জানি না সোনাইকে নিয়ে। তো ও যেহেতু শুনেছে আমাকে একটা পেন দিয়ে গেল, বললো এটাই তোমার গিফট। তো দেখা যাক কি হয়, তো কী করি না করি সেটা তোমরা সমস্তটা জানতেই পারবে। আগে বাড়িতে যাই, সুধেন্দুকে তো বলেছি, ওরও ইচ্ছা আছে, কিন্তু মেন হচ্ছে সোনাই। সোনাইকে রেখে রোজ রোজ যাওয়াটা কি সম্ভব হবে? এবার রোজ রোজ জানি ওপেনে রোজ রোজ নয়, কিন্তু তাও দেখা যাক, এখন সব দিক চিন্তা ভাবনা করে তারপর এগোতে হবে, নাহলে হুট করে চালু করে দেবো তারপর যেতে পারবো না। দেখা যাক কি হয় এখন, সে পরের চিন্তা পরে। আপাতত একটা গিফট পেয়েছি, তো আচমকা পিছন থেকে এমন এসে আমাকে এটা ধরিয়ে দিয়ে গেলাম, তো ভয়ই পেয়ে গেছি। তো এখানেও আমি রান্নার দায়িত্বে বসেছি। তো এই দেখো এখানে মাংস হচ্ছে, তো মাংসটা আমিই করছি, কারণ মা মাংসের দায়িত্বটা আমার উপর দিয়ে সোনাইয়ের দায়িত্ব নিয়ে নিয়েছে, কারণ ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। ওর টাইম হয়ে গেছে, এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো মা ওকে স্নান টান করাবে, খাওয়াবে, তো যার জন্য এখানে মাংসটা আমিই আপাতত করছি। তো এই যে এখানে এখনও মশলাপাতি কিচ্ছু দেয়া হয়নি, শুধু আদা রসুনটা দিয়ে মাংসটা একটু জাস্ট কষিয়ে নিচ্ছি, তারপর সমস্তটা দেবো। যে পিছনটা দেখতে পাচ্ছ ওটাই বাথরুম, তো ওখানে সোনাই স্নান করবে আর আমি এখানে রান্না করছি। তো মা ওর সব জামা কাপড় আরে নিচে আনতে গেছে, যার জন্য এখন ওর স্নানটা হয়নি। রসুনটা ছাড়িয়ে বোধহয় মুখে হাত দিয়ে ফেলেছি, তো পুরো আমার এই জায়গাগুলো জ্বলে যাচ্ছে। তো যাই হোক দেখো আমার এখনও ভোটের কালি ওঠেনি, তো জানি না এ কতদিন থাকবে, কতদিন হয়ে গেল ভোট হয়েছে, এখনও পর্যন্ত ভোটের কালই আমার উঠছে না। উনুনের কাছে তো একটা অন্যরকমই গরম, আর তার মাঝখানে ফুরফুর করে শুধু হাওয়া দিচ্ছে। আর আমার না উনুনে রান্না করতে কেন জানি না ভালো লাগে, কিন্তু একদিন দুদিন করলেই না আর ভালো লাগে না। তাও একটা উনুনের প্রতি একটা আলাদাই আমার টান আছে, আমি উনুনে রান্না করতে ভীষণ ভালোবাসি। তো সেই কারণেই ভাবলাম তরকারিটা আমিই করি। আর এদিকে গরমে তো অবস্থা খারাপ হয়েই যাচ্ছে, যাই হোক হাওয়াটা যে একটু একটু দিচ্ছে এটাই অনেক। মানে আমাদের যেমন সেখানে বদ্ধ রান্নাঘরের ভেতরে একটা ভ্যাপসানি গরম হয়, সেটা হচ্ছে না এখানে। উনুনে রান্না করতে তো ভালো লাগে, কিন্তু এর মাঝে একটা আমার একটা প্রবলেম যেটা হয়, উনুনে রান্না করি তো মানে খুন্তিটাই শুধু নাড়ি, যে এদিকে যে জ্বালনটা দিতে হবে সেটা আমি ভুলে যাই। মানে উনুন বারবার শুধু নিভে যায়, তো জ্বালন দিতে ভুলে যাই, এদিকে রান্না হয়ে মানে শুধু খুন্তি নাড়তে থাকি খুন্তি নাড়তে থাকি, এটাই আমার একটা প্রবলেম। নয়তো উনুনে আমি ভালো মতোই রান্নাটা করতে পারি। দেখতে পাইনি,
কি
স্যার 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 sir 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 দেখতে পাচ্ছিস এবার?
সর ভেঙে না ফেলে। হ্যাঁ
দুটো টাকা দিতে
স্যার স্যার
অনেকটা দূরে।
দাঁড়া একটু টেনে আনি, সর আমাকে ওই দিকটা সর, পা তুলে দিইনি
হ্যাঁ
বউ দেখ দুটো ডিম দিয়েছে। হ্যাঁ সর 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 সর, ভেঙে না যায়,
দেখি। এখানটা থাক,
নিয়ে পালিয়ে এসো, ভেঙে ফেলবে, নিয়ে পালিয়ে এসো, এসো না।
না ভাঙবে না। দেখ এবার দেখ সামনে এসে গেছে বাবু ঘুরে কথা
নে বাবু নে, বাবু ঘুরাবি না, ও পারবে না, কামড়ে ফামড়ে দেবে কোথায় কি
কিছু ওরা করে না, ওরা ভয়ে দেখ না করছে। এ নাও সোনা নিয়ে নাও,
দাও।
তুই এসে এমন করবি আবার।
ফেলে দেবে মা। হ্যাঁ তুমি রেখে দাও, ফেলে দেবে। আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো এটা হচ্ছে মাংসের ঝোল, একদম কালার দেখেছো লাল লাল। আর এই যে এখানে হয়েছে ওই কাঁকরোল আলু চিংড়ি মাছের তরকারিটা। গুড আফটারনুন এভরিওয়ান, ঘুম থেকে উঠেই আমার ঠিকানা হয় ছাদে। তো সকালে উঠেও আমি ছাদে, বিকেলে উঠেও ছাদে। তো ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ। এখানে সোনাই মা বাবা সবাই আছে, ওরা ওই সাইডে আছে, মানে ক্যামেরার পিছনে আছে। তো বাইরের পরিস্থিতি দেখো না, মেঘ তো করেইছে, তার সাথে সাথে ঝোড়ো হাওয়ার মতো দিচ্ছে, যার কারণে ছাদটাই আমাদের এখন মেন জায়গা হয়ে গেছে।
তো ওয়েদার দেখে তো মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু আদতেও বৃষ্টি তো হলোই না, বেকার হাওয়াটা দিয়ে তবু একটু একটু ঠান্ডা হয়েছিল। তো যাই হোক চলো, সন্ধে প্রায় হয়েই এসছে, পিছনে দেখে বুঝতেই পারছো। তো মা সোনাইকে খাওয়াচ্ছে, তো ওর খাওয়া দাওয়াটা হয়ে গেলেই তারপর আমরা নিচে যাব, কারণ সন্ধ্যে টিফিন করতে হবে। তো সন্ধ্যে টিফিনে ছিল চাউমিন। তো দেখতে পাচ্ছ মা চাউমিন করছে, হলুদ হলুদ চাউমিন, আমি তো সেখানে করি সাদা সাদা টাইপের। তো যাই হোক, তোমরা জানো চাউমিন আমি ভীষণ পরিমাণ ভালোবাসি, মানে সেটা সেদ্ধই হোক, কোনো টেস্ট থাকুক নাই থাকুক, নুন তেল দিয়ে করে দিলেও আমি খেয়ে নিই। চাউমিনটা আমার এতটাই ভালো লাগে। আর আমার দাদাও চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, আর দাদা যেহেতু আজ বাড়িতে আছে তার জন্যই মা আজকে সন্ধ্যেবেলা চাউমিনই করছে।
আমার বাড়ির চৌকাঠ পেরিয়ে ঢুকতে দিতে চাইছি না, বুঝতে পেরেছিস? ঢুকতে দিতে চাইছি না। আর আমি চাইছি বাড়ি ফিরলে তোকে কম্পেনসেট করতে হবে জ্যাস সান্যাল আর তোর সন্তানকে নিয়ে। জন্মাতে দেবো না। ওই what what happened man? কাজের সব কাজে রাখেন। ঠিক আছে, একটা সিম্পল ইংলিশ সেন্টেন্স ঠিকঠাক বলতে পারে না, এখানে কাজ করতে এসেছে। বেরো। একদিন এই দোকানের সামনে আমি দোকান দেব।
এই দেখো গুড্ডুর চোখটা কিরম জ্বলছে দেখেছো, পটি ফটি করে এখানে বসে আছে গাধাটা। এই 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 যা, দেখো কেমন চোখটা জ্বলছে। তো এখন একটু এসেছি ছাদে, তো একাই আছি দেখতে পাচ্ছ। তো ছাদে যেহেতু অন্ধকার তাই মুখে ফ্ল্যাশ জ্বালিয়ে তোমার সাথে কথা বলতে হচ্ছে। আর সোনাইকে মা এখন খাওয়াচ্ছে নিচে। তো গুড্ডুকে বারবার করে বলছি তুই নিচে যা, ওকে তাড়াচ্ছি, কিন্তু ও সিঁড়ির সামনেটা করে যাচ্ছে, আবার চলে আসছে, নিচে তবু যাচ্ছে না। অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন আমি ছাদেই বসে আছি, কারণ ছাদে না মারাত্মক হাওয়া দিচ্ছে, নিচে ঢুকে গেলেই মানে সিঁড়ির ভেতরটা ঢুকে গেলেই প্রচুর গরম হচ্ছে। তো যার জন্য আমি একটু ছাদেই বসে আছি। আর মনে হয় না ছাদেই তাই, কিন্তু এত মশার উৎপাত না তোমাকে তুলে নিয়ে চলে যাবে একদম। তো যাই হোক, মা এখন সোনাইকে খাওয়াচ্ছে। তো এখন বাজে সাড়ে নটা, তো ওকে খাওয়াতে বসেছে, নটা বাজতে দশ মিনিট বাকি, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া চলছে। তো সোনাইয়ের খাওয়া হলে তারপর আমরা খাবো, তো তখনই আমি নিচে যাব। আর দাদা আজকে বাড়িতে থাকবে না, ওর ওখানে একটা বন্ধুর বোনের বিয়ে আছে, তো ও দাদা এখন ওখানে নেমন্তন্ন আছে, ও ওখানে যাবে। আমি মা আর বাবাই আপাতত খাবো। আজকে শুভেন্দু আসেনি, ও ডিউটি গেছে। তো সোনাইয়ের খাওয়া হলে তারপরেই আমরা খাবো। তো সেই কারণে ভাবলাম একটুখানি টাইম ছাদের মধ্যেই কাটিয়ে নিই। আর চারিদিকে এত অন্ধকার না, একটু একটু তো প্রথমটা আসলে ভয় লাগেই, তারপরে যেহেতু এই যে চেয়ারটা এখন তুলে দিয়েছি, তো চেয়ারটায় বসে গেলে ফোন টোন ঘাঁটতে ঘাঁটতে তেমন একটা ভয় লাগে না। এবার কেউ একজন থাকলে যে গল্পটা করা যায়, এবার মা যে আসবে মাও আসতে পারছে না। আর আমি যে নিচে যাবো, তো সোনাই খাওয়ানোর সময় যদি আমি যাই ওখানে, ও মারাত্মক চেঁচায়, কারণ এখানে একটা সাপোর্ট আছে দিদুন, আমি কিছু বললেই মা যেহেতু আমাকে বকা দেয়, ওর ওটা খুব মজা লাগে। প্রথমবার আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি, কোনো দিনও আমি এভাবে ব্যাক ক্যামেরায় কথা বলিনি, নিজে ফোনটা ধরে আর কি। তো যাই হোক, এখানে যেহেতু অন্ধকার আমাকে ব্যাক ক্যামেরাতেই কথা বলতে হচ্ছে। জানি না আমার মুখ তোমরা কতটা দেখতে পাচ্ছ, অর্ধেক না ফুল, সেটা ভিডিও এডিট করার সময় আমি বুঝতে পারবো। তো একটু অ্যাডজাস্ট করো, আশা করি তোমরা কথাগুলো ভালোভাবেই শুনতে পাচ্ছ, কিন্তু মুখটা কতটা কি দেখতে পাচ্ছ আমি নিজেও বুঝতে পারছি না।
খাচ্ছিস না গুড্ডু? বাবু সরো, বাবু সরো। গুড্ডুর চোখগুলো কেমন হচ্ছে দেখো না।
নালা চোখ নালার
হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে?
আমার খাবার গাছ।
তুমি ওই জন্য গুড্ডুকে খেতে দিতে এসছো?
হুম।
আচ্ছা
এবার উপরে তখন নিবে তখন খাবার দিবে।
আচ্ছা, গুড্ডুকে কি দিয়ে ভাত দিয়েছো?
চিকেন করে।
থাক সোনা, খাক, পালিয়ে এসো, তুমি পালিয়ে এসো, হাত দিওনি, হাত দিওনি, আর খাবেই না তারপর। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা বলো। ভেবেছিলাম নিচে গিয়ে ভিডিওটা এন্ড করব, তারপরে ভাবলাম যে আমার যা ভুলো মন, নিচে গেলেই হয়তো ভুলে যাব খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে, তো সেই কারণে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, জানি না পরের ভিডিওটা কোথায় হবে, এখানে না বাড়িতে, কারণ খুব তাড়াতাড়ি বাড়ি যাব শুভেন্দু বলছিল। তো দেখা যাক এখন কবে কি বাড়ি যাবো, আমি শিওর না। তো যদি এখানে থাকি নেক্সট ব্লগও তোমরা এখানে দেখতে পাবে, আর যদি বাড়ি চলে যাই তো বাড়িতে, তো সেটা আমি নিজেও শিওর নই, তাই তোমাদেরকেও বলতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা আপাতত এতটুকুই রাখছি। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। বলতে গেলে সারা দিনটা তোমরা আমাকে ছাদের মধ্যেই দেখলে, আর সকাল থেকে আমি ছাদের মধ্যেই থাকি, যেহেতু মা এখানে রান্না বান্না করে। চলো আজকে আর বেশি বক বক করবো না, আজকের ভিডিওটা এতটাই থাক। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।